ছাদ বাগানে কাঁকরোল চাষ করা কিন্তু খুবই সহজ বিষয়। কাঁকরোলের কিন্তু হচ্ছে মূল বসাতে হয়। তো এখন যেহেতু বর্ষাকাল চলে আসছে, এখন আর মূল বসালে হবে না। এখন নার্সারি থেকে যে কেউ কাঁকরোলের চারা এনে তারপরে হচ্ছে কাঁকরোলের চারা বসাতে হবে। তবে নার্সারিতে অবশ্যই জিজ্ঞেস করতে হবে এখানে পুরুষ চারা আছে কি না। পুরুষ চারা আর স্ত্রী চারা কাঁকরোলের জন্য কিন্তু অবশ্যই যতগুলি স্ত্রী চারা থাকুক না কেন এখানে একটা পুরুষ চারা প্রয়োজন। অন্যান্য যেরকম গাছে আমাদের একই গাছের মধ্যে পুরুষ ফুল স্ত্রী ফুল হয়, কিন্তু কাঁকরোল আর পটলের ক্ষেত্রে কিন্তু একটু ভিন্ন রকম। সেখানে কিন্তু পুরুষ চারা আলাদাভাবে পুরুষ চারা বসাতে হয়। তো আমার এখানে আমি কাঁকরোলের চারা এখানে পাঁচ ছয়টা কাঁকরোলের চারা আছে। গত বছর যে কাঁকরোলের চারা বসিয়েছিলাম সেটা আমার স্ত্রী চারা ছিল, তখন আমি জানতাম না এখানে পুরুষ চারা বসাতে হয়। সেই স্ত্রী চারার কাঁকরোলের মূল ছিল। আর হচ্ছে এবছর আমি আবার অনলাইন থেকে এনেছি, সেই অনলাইনের বীজগুলো হচ্ছে এখানে বসিয়েছি। তো মূলগুলি বসিয়েছি। কিন্তু হ্যাঁ, এখন কিন্তু বসাতে হবে হচ্ছে কাঁকরোলের চারা। আর কাঁকরোলের চারার যত্ন কিন্তু তেমন একটা করতে হয় না। তো কাঁকরোলের চারা মাটিটা প্রথম যখন বসাতে হবে তখন মাটিটা কিন্তু খুবই ভালোভাবে রেডি করে নিতে হবে। গোবর সার সবচেয়ে বেশি ভালো, আর জৈব সার তো এখন বাজারে অনেক ধরনের জৈব সার আছে, ভার্মি কম্পোস্ট আছে। মাটির সাথে মানে অর্ধেক পরিমাণ মাটি আর অর্ধেক পরিমাণ জৈব সার মিশিয়ে সেই মাটিটাকে ভালো করে ঝুরঝুরে করে তারপরে কাঁকরোলের মূল বসিয়ে দিলে হয়ে যায়। কিন্তু এখন কাঁকরোলের চারা বসা বসাতে হবে। কাঁকরোলের চারা বসানোর পর যখন কাঁকরোল গাছ একদম মাচায় চলে যাবে তখন অল্প অল্প পরিমাণ মিক্স খাবার দিতে হবে। যেহেতু বর্ষাকাল, কাঁকরোলটা এগুলো সব বর্ষাকালীন ফসল, কাজেই হচ্ছে আমাদেরকে এখানে সব শুকনো খাবারগুলোই আমাদেরকে দিতে হবে। আর খুব প্রয়োজনও হয় না। এই যে আমার চারাগুলো এখন মাচায় উঠে গেছে, কাঁকরোল ধরে গেছে, আমি কিন্তু এর মধ্যে একবার শুধু মিক্সড খাবার দিয়েছি। যখন দেখেছি গাছে ফুল এসেছে তখন আমি সব গাছেই মিক্সড খাবার দিয়েছি। মিক্সড খাবারের মধ্যে কিন্তু আমার অনেক কিছু মিক্সড করা, এবং সেই মিক্সড খাবারটা আমি প্রায় সে গত শীতে হচ্ছে আমি রেডি করে রেখেছিলাম। বর্ষার জন্যই শুধু রেডি করে রেখেছি, কারণ বর্ষাকালে যেহেতু আমরা তরল খাবার দিতে পারি না, সেই জন্য কিন্তু বর্ষায় আমরা শুধু ওই মিক্সড খাবারটা দিয়ে থাকি। তো যাদের মিক্সড খাবার রেডি করা থাকবে না তারা বাজার থেকে কিন্তু জৈব সার অথবা ভার্মি কম্পোস্ট এনে এই গাছে দিয়ে দিলেই হয়। আমরা যেহেতু আমাদের বাগানটা শখের বাগান, সেই জন্য আমরা কিন্তু এখানে কোনো রাসায়নিক সার ইউজ করব।